ভগবান রামচন্দ্রের ভাই ছিলেন। ভাই থাকার কারণে ভগবান রামচন্দ্রের আদেশ তার পালন করতে হয়েছিল। চোদ্দটা বৎসর ভগবান শ্রী রামচন্দ্রের পাদুকাখানা সিংহাসনে রেখে আর বনবাসীর বেশ ধারণ করে ভাইয়ের নাম নিতে নিতে, রামচন্দ্রের নাম নিতে নিতে আর নয়নের জলে বুক বাসাতে বাসাতে কাঁদতে কাঁদতে ভরতের চোদ্দটা বৎসর গিয়েছিল। সংক্ষেপে বলছি, রামচন্দ্র যেদিন রাজ্যে ফিরলেন, ফিরে এসে দেখলেন ভরত রামচন্দ্রের যুগল পাদুকাখানা সেবা পূজা করছে আর মাটিতে বসে রাজকার্য চালাচ্ছে। ভরত রে, তোর ভক্তির কাছে আমি বিকিয়ে গেলাম ভাই, তুই আমার কাছে কিছু চা, আমি তোকে দিতে চাই। ভরত বলেছিল, দাদা আমি তোমার কাছে যদি চাই তুমি আমাকে দেবে দাদা? হ্যাঁ হ্যাঁ বল না ভাই, কি চাস? তোর মতো ভাই পাওয়াও তো একটা ভাগ্যের ব্যাপার। যে ভাই নয়নের জলে মুখ ভাসিয়ে চোদ্দটা বৎসর কাটালো, একবারও সিংহাসনের লোভ করলো না। যে দাদা, দিতেই যদি হয়, পরের জন্মে যদি তুমি আমাকে জন্ম দাও, তোমার বন্ধু করে আমাকে জন্ম দিও। ভগবান বললেন, কেন ভরত, প্রমোশন থেকে কেউ কি ডিমোশনে আসে? তোমার আমার ভাই বানাইলাম, ভাই তো অতি আপন, এবার বন্ধু করে দিলে ডিমোশন হয়ে যায় না? বলে, দাদা আজ থেকে চোদ্দ বছর আগে তুমি ভাইয়ের দোহাই দিয়েছিলে বলে আমি যখন তোমাকে, আমি মামার বাড়ি থেকে এসে যখন শুনলাম আমার মায়ের কারণে তোমাকে বনবাসে যেতে হয়েছে, আমি তোমাকে আনতে গিয়েছিলাম। সেদিন তুমি বড় ভাই ছিলে বলে ভাইয়ের আদেশ আমাকে পালন করতে হতো। আর যদি আমাকে তুমি বন্ধু করে জন্ম দাও, আমি যদি তোমার বন্ধু সেদিন হইতাম, তাহলে আমি তোমাকে টানতে টানতে নিয়ে আসতাম, আমি কোনো বাধা সেদিন মানতাম না। তাই বলি দাদা, তোমার চরণে এই নিবেদন, পরের জন্মে যদি আমাকে জন্ম দাও, তুমি আমাকে বন্ধু করে জন্ম দিও। তোমার কাছে এই ভিক্ষাই, এই চাওয়া। তারপরে লীলা, দ্বাপর লীলায় আমার ভগবান যখন কৃষ্ণচন্দ্র রূপে এই ধরা নামে আসলেন, আজ থেকে পাঁচ হাজার বছর আগে, সেই ভরতকে বানালেন অতীব প্রিয় বন্ধু সুদামা করে। হরিবল, একবার হরিবল বলবেন না সবাই? সাধুজন, এত প্রাণের বন্ধু ছিল, এত ভালোবাসার বন্ধু, একসাথে লেখাপড়া করেছে, একসাথে বড় হয়েছে। লেখাপড়া করে ভগবান শ্রীকৃষ্ণের চৌষট্টি বিদ্যায় এম এ পাস করে, আর সুদামা বেদ।